দাওয়াত যদি দিতে হয় চলে যাও খ্রিস্টানের আখড়ার মধ্যে, দাওয়াত যদি দিতে হয় চলে যাও হিন্দুস্তানের মধ্যে। কথা কোন ঠিক কিনা? মসজিদের ভিতরে কোনো তাবলিগ নাই, মসজিদের ভিতরে হবে তালিম। কথা কোন ঠিক কিনা? আর নাকি সময় পাইলে গাড়িটা লইয়া যাওয়ান গো মসজিদ? হ্যাঁ, চলবনি চলবনি? না না না, এই কাজে যাওয়া যাবে না। তাবলিগ দাওয়াত দিতে হই বিধর্মীর কাছে গিয়া। কার কাছে? যেন হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ হেন গিয়া দাওয়াত দিবেন, কালিমার দাওয়াত দিয়ে মুসলমান বানাবেন, এটা হচ্ছে তাবলিগ। মসজিদের ভিতরে কোনো হিন্দু যাও, কোনো খ্রিস্টান যা, কারা যা, যারা নামাজি তারা ওই যা। তো হেরার কাছে গিয়া কি দাওয়াত দেয়? বলে কি দাওয়াত দিয়ে জানো না? তেলের মাথা তেল দিই। কি দেই? তেলের মাথা তেল দিয়া বলে তাবলিগ। না না না, এটা তাবলিগ নয়। তাবলিগ যদি করতে হয় যাও তুমি হিন্দুর আখড়ার মধ্যে, দাওয়াত যদি দিতে হয় চলে যাও খ্রিস্টানের আখড়ার মধ্যে, দাওয়াত যদি দিতে হয় চলে যাও হিন্দুস্তানের মধ্যে। কথা কোন ঠিক কিনা? মসজিদের ভিতরে কোনো তাবলিগ নাই, মসজিদের ভিতরে হবে তালিম। কথা কোন ঠিক কিনা? আরে তাবলিগ কি জিনিস আর তালিম কি জিনিস এবার একটু স্মরণ করুন। মসজিদের ভিতরে অনেকে যায়, অনেকের নামাজ সহি হয় না, তাদেরকে নামাজ শিক্ষা দেওয়া। অনেকে রোজা কিভাবে রাখবে জানে না, রোজা শিক্ষা দেওয়া। এই বিভিন্ন মাসলা মাসাইলের শিক্ষা দেওয়া, এই শিক্ষা দেওয়াটাকে বলে তালিম। শিক্ষা দেওয়াটাকে কি বলে? আওয়াজ করে বলুন কি বলে? তালিম বলে। আর তাবলিগ বলে বিধর্মীর কাছে গিয়া ইসলামের দাওয়াত দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান বানানো, এটাকে বলে তাবলিগ। এখন আপনারা বলুন মসজিদের ভিতরে তাবলিগ হয় নাকি তালিম হয়? আওয়াজ করে কোন কি হয়? আর বিধর্মীর কাছে গিয়া ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান বানাইলে এটা কি তাবলিগ নাকি তালিম? তাবলিগ। তাবলিগ রে তালিম রে বলে তারা তাবলিগ। তালিম হবে, এখানে তাবলিগ হবে না। কথা কোন ঠিক কিনা? মসজিদ ঘুমের জায়গা নাকি ইবাদতের জায়গা? ঘুমানো যাবে শুধুমাত্র রমজান মাসে, তাও এতেকাফের নিয়ত করে। কথা কোন ঠিক কিনা? এতেকাফ ছাড়া মসজিদের ভিতরে থাকা জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? বলে তারা বলে তাহলে আমরা নফল এতেকাফ করি। এতেকাফের প্রথম শর্ত হচ্ছে রোজা রাখা। কি রাখা? এতেকাফ যারা বসে তারা কি রোজা রাখাবো নাকি না রাখাবো? প্রথম এতেকাফ শর্ত হচ্ছে রোজা রাখা। যারা তাবলিগ কইরা মসজিদের মধ্যে থাকে, ঘুমায়, হান্ডি ফাতিল লুইয়া ঘুমায়, না একটাই না ঘুমায়, সকালবেলা পিকনিকের মতো খাবার দাবার খায়, আবার মসজিদে ঘুমায়। আপনারা বলুন মসজিদের পরিবেশ নষ্ট হইছে কি হইছে না? এই তোমাকে এই ক্ষমতা দেয় কে মসজিদের ভিতরে থাইকা ঘুমায়া পরিবেশ নষ্ট করবা? মসজিদের ভিতরে কি শুধু মানুষ নামাজ পড়ে নাকি জিনও পড়ে?
আপনারা জানেননি জিন যে পড়ে? রাতের বেলায় জিন ইবাদত বন্দেগী করে। তুমি যে তাবলিগের নাম দিয়া পুরা মসজিদের মধ্যে তুমি একটা হাসপাতাল বানায়া হুইতা ঘুমায়া রইছো, জিনে নামাজ পড়বো কই? কথা কোন ঠিক কিনা? এরকম আছে নাকি আপনার এলাকা? আছে, আছে। আবার নিয়ে যাবার লেগে না দে, যাইতা রমনি না আটক করে লাইবো। আল্লাহু আকবার কইতেন না, এটা ডরাই না ফেলি আর না। কথা কোন ঠিক কিনা? যেদিন এই ময়দানে নামছি, জানটাকে দয়াল নবীর কদমে কোরবান দিয়ে ওই নামছি। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। নবী উলির দুশমনেরা সাবধান। আল্লাহু আকবার বলুন। মোটামুটি এখন একটা সাইজ হইছে না মাঠটা? মানুষ কম। কেন জানেন? আর একটা মাহফিল আছে, আপনারা কিছু সমস্যা আছে, দুই মাহফিল একসাথে করেন কি লিগা? তারপরেও আলহামদুলিল্লাহ, আমি আয়সা পাঁচটা মানুষ গুনছিলাম, ঠিক না? পাঁচটা মানুষ আমি নিজে গুনছি, গুন আলহামদুলিল্লাহ এখন কিছু মানুষ হইছে। বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ। বাজান, এখন যা ফাইল টাইল দেওয়া হয়ে গেছে গা, জিডি সুসা মুসা যাইবার গেছে গা, ওখানে জিডি আছে, ইডি সারি ওরা দান। এখন জিডা কুইন, ইডা ওই কাজে লাগবো। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে কোন ঠিক কিনা?